এই জায়গাটার নাম হইছে বৈদ্যমানিক রূপনি পাড়া। এটা এসকে পাড়া বিসি পড়ে। ব্লক হইছে মনু, পিএসও মনু। তারপরে এটা দীর্ঘদিনই মানে অনেক বছর হইছে এই রাস্তা, মানে এখন পাইছি আমরা। 100 বছরের উপরে হইব এই রাস্তাটা হইছিলাম, কিন্তু রাস্তা পাই না আমরা। তে রাস্তা এখন পাইতাছে, রাস্তা পাওয়ার পরে এটা হচ্ছে ওই কালভার্টটা বানাইতাছি। কালভার্ট বানানোর পরে এখানে কালভার্টটা ঠিকভাবে হয় না মনে হয়, মানে বেশি দিন লাস্টিং হবে না মনে হয় আর কি। তারা আইয়া তারপরে খুলতাছে নিচের কাজটা ভালো হইছে না কইয়া, খুয়ার পরে তারপরে ঢালাই দিতাছে। ঢালাই দেওয়ার পরে কিটা হইছে, এখানে রড ছোট ছোট দিতাছে, তারপরে রডও বাটি বাটি করে দিছে তারা। তারপরে আইয়া কিছুটা মানে জনগণ না কমপ্লেন করতেছে আর কি, কি যে কমপ্লেন করতেছে, এখানে কাজটা ঠিক হয় না, কাজটা ঠিকভাবে করো কইতেছে। তারপরে তারা আইয়া ওইটা আবার ভাঙাইতাছে, ভাঙাইয়া এখন ঢালাই করবার জন্য তারা আবার কাজটা শুরু করতেছে। কাজটা শুরু করার পরে ওইটা যেটা ভাঙছে, ওইটা ঠিকভাবে ভাঙছে না, এটা অর্ধেক বলে ভালো, অর্ধেকটা বলে খারাপ হইয়া আবার তুলতে চাইছিলাম। তে আমরা এখন জনগণ চাইতাছে এখানে কাজটা ঠিকভাবে করে যাও। আমরা কোনো মানে এখানে এটা এখন রাস্তা পাইতাছে, কোন বছরে এটা আবার রাস্তা আইব? যদি এখানে কয়েক বছর পরে যদি আবার এই রাস্তা নষ্ট হইয়া যায়, তাহলে কারারে কইব আমরা, কেতা আইয়া বানাই দিব? সেজন্য ওই রাস্তাটা মানে ঠিকভাবে, কারবারটা ঠিকভাবে করে যাও, আমরা তো এইটা চাই।